আচ্ছা অর্ণা, Boi-Chitro-র বন্ধুদের সাথে বাংলা শিখতে তোমার কেমন লাগছে?
খুব ভালো। আমরা তো মজা করে শিখছি, একটু একটু করে।
আমার সব থেকে ভালো লাগে বই পোকাকে, আমাদের হোমওয়ার্কের বন্ধু।
ওর প্রতি উইকে কত মজার মজার নাম, কখনো চিনি,
কখনো ইবু, আবার কখনো বা কিতুন।
চলো, ওর সাথেই আমরা চলে যাই পক্ষীরাজে চড়ে
তেপান্তরের মাঠে।
সেদিন ভোরে দেখি উঠে বৃষ্টি বাদল গেছে ছুটে, রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে, তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁধে চাঁদের পরে, ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় বেগুনি রঙের শাড়ি। চেয়ে চেয়ে চুপ করে রয় তেপান্তরের পাড় বুঝি ওই, মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি।